পলি দেখেন একদম কিন্তু কি করছে মানে দুবাই থেকে নতুন স্টক চলে আসছে তো আর কি ল্যাপটপের টাওয়ার বানাইলাম আর প্রত্যেকটা মডেলের উপরে কিন্তু ভাই মিরপুর চ্যালেঞ্জ প্রাইস আজকে একটা ডিসকাউন্ট থাকবে ভাই শুধু মিরপুর চ্যালেঞ্জ বাংলাদেশ চ্যালেঞ্জ এই কন্ডিশনে এই দামে ল্যাপটপ কোথাও কোথাও পাবে কোথাও পাবে না মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অরজিনাল চার্জার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এটা কিন্তু আমি ট্যাব মুড করে ফেলছি আবার আমি ঘুরিয়ে এই যে ল্যাপটপ ভাই ল্যাপ এসে কি দেখলাম পুরো পাহাড় সাজায় ফেলছে মানে ল্যাপটপ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পুরো পাহাড় মনে হচ্ছে আমি মানে পাহাড় দেখতেছি ভাই এগুলো কি করছে এগুলো ভাই এগুলো ল্যাপটপের টাওয়ার ভাই টাওয়ার মানে দুবাই থেকে আপনার নতুন স্টক চলে আসছে তো ভাই আর কি ল্যাপটপের টাওয়ার বানাইলাম আর প্রত্যেকটা মডেলের উপরে কিন্তু ভাই মিরপুর চ্যালেঞ্জ প্রাইস আজকে একটা ডিসকাউন্ট থাকবে ভাই শুধু মিরপুর চ্যালেঞ্জ না আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই হোল বাংলাদেশ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হোল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রত্যেকটা মডেল বলবো কনফিগার প্রাইস বলবো আপনারা মার্কেট যাচাই করবেন ওকে দেখবেন যে আসলেই ল্যাপটপ এর প্রাইস গুলো ডিসকাউন্ট কিনা ওকে ভিউয়ার্স কথা বাড়াবো না আজকের ভিডিওতে যে প্রাইস গুলো দেওয়া হবে আপনারা নোট করে রাখবেন পুরো মিরপুর সহ পুরো বাংলাদেশ ঘুরবেন যদি পান এখান থেকে ল্যাপটপ নেওয়া লাগবে না যদি না পান তাহলে এখানে চলে আসবেন আসলে তো ল্যাপটপগুলো নিয়ে যাবেন রাইট অবশ্যই ভাই কথা এবং কাজে কিন্তু মিল থাকতে হবে ভাই অবশ্যই কথা কাজ ঠিক ঠিক আছে কিনা এটা জাজ করবে কাস্টমাররা ওকে চল প্রথম করে থেকে শুরু করব ভাই আজকে অনেকগুলো ল্যাপটপ দেখাবো অ্যাট ফার্স্ট একটু কম মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ল্যাপটপ দেখাই আচ্ছা আপনারা তো দেখাই যাচ্ছে না ভাই ল্যাপটপ ভাই পাহাড় তো পাহাড়ের আড়ালে পড়ে গেছে আর কি ল্যাপটপ পাহাড় সোজা কথা এই যে একটা ল্যাপটপ নিছি আমি দেখেন Lenovo ThinkPad ThinkPad এর মধ্যে X270 ল্যাপটপ ব্ল্যাক কালারের মধ্যে কার্বন ফাইবার হ্যাঁ ভাই কার্বন ফাইবার বডি দিয়ে ডুয়েল ব্যাটারি যাদের ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে আপনার 4 থেকে 5 ঘন্টা যারা ব্যাটারি ব্যাকআপ চাইছে আপনারা তাদের জন্য এই ল্যাপটপটা Core i5 এর 6th জেনারেশন 7th জেনারেশন দুইটাই अवेलेबल হবে i5 7th জেন 8256 দিয়ে প্রাইসটা কিন্তু একদমই ডিসকাউন্ট করে দিব i5 7th জেন নিতে গেলে ভাই সাধারণত 23000 টাকা লাগে আজকে 23000 টাকা না মাত্র হাজার টাকা মানে তিন টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আট জিবি রাম চার দুশো আছে র্যাম সবকিছু কাস্টমাইজ করা যাবে পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন আর সবচেয়ে বড় প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফুল ফ্রেশ হবে আমাদের ল্যাপটপগুলো অবশ্যই এ গ্রেড কোয়ালিটির অবশ্যই থাকবে যাই হোক জিরো জি থ্রি স্ক্রিন ল্যাপটপ আচ্ছা একটু বলুন তো ভাই ভাই আমাদের শপের ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বরে আসলেই কিন্তু মেট্রোল পিলার দেখতে পাবে অবশ্যই দুইশো পঞ্চাশ নম্বর ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিস্তাল আসলে কিন্তু ল্যাপটিক আমাদের শপটা আপনার দেখতে পাবেন

দিতে ফোর ফিঙ্গার লোগো দিয়ে আপনার সিলভার কালার এর মধ্যে দেখেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ভাই এ গ্রেট কোয়ালিটি আপনারা

যাচ্ছেন ডেডিকেটেড থাকবে ষোলো জিবি র্যাম হওয়ার কারণে আট জিবি গ্রাফিক্স পাবেন মানে দশ জিবি সহ ছাপ্পান্ন জিবি এস থাকবে আপনার টু ডেডিকেটেড দিয়ে ষোলো দুইশো প্রাইস কিন্তু থাকবে উনচল্লিশ চল্লিশ টাকা

আছে টাকা ডিসকাউন্ট উনত্রিশ টাকা আট দুশো ছাপ্পান্ন বিল ওকে ওকে সাগর ভাই আপনি তো কথা শুনছেন না তিনটা জিনিস কিন্তু লাগবে একটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস গ্রেড এর অরিজিনাল ল্যাপটপ লাগবে দুই নম্বর হচ্ছে অরিজিনাল চার্জার লাগবে তিন নাম্বার হচ্ছে আফটার সার্ভিস লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ডান

যাদের জন্য সাতচল্লিশ হাজার টাকা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি আচ্ছা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ষোলো পাঁচশো টেনটা মডেল ভাসকে প্রতি মডেলে ডিসকাউন্ট করবিরো জি সিক্স এইটবুক এইট থ্রি জিরো জি

দেখাবো যারা হচ্ছে যারা ট্রাভেল করে মানে শুয়ে বসে যারা তাদের জন্য দেখেন এটা কিন্তু আমি ট্যাব করে আবার আমি ঘুরিয়ে এই যে ল্যাপটপ মানে ট্যাব প্লাস ল্যাপটপ মানে ভাই ডাবল আমাদের প্রত্যেকটা মানে

সাধারণত হচ্ছে রাইজেন সেভেন প্রো আপনার নিতে গেলে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা প্রাইস দেখে আজকে কত ডিসকাউন্ট করবো জানেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি রাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কিন্তু ভাই আমরা

আট জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি এসএসি থাকবে প্রাইস কিন্তু ডিসকাউন্ট করে দিব প্রাইসটা থাকবে মাত্র আজকে আপনি বিশ্বাস করতে পারবেন এটা কত ডিসকাউন্ট করবো কত ভাই যদি বলি যে বিশ হাজার টাকার কাছাকাছি হলে আপনি এইট জিনিস দেখেন এই যে কালারের মধ্যে যারা কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপ নিতে চান সব ধরনের পোর্টও কিন্তু আপনি পাচ্ছেন পোর্ট নেট পোর্ট টাইপ সি পোর্ট সবই আছে প্রাইস থাকবে ভাই মাত্র একুশ হাজার পাঁচশো একুশ হাজার পাঁচশো

ভিডিও বেশি বড় করব, না তুমি আর একটা দেখাবো অনেক ল্যাপটপ দেখালে অনেক লেট হয়ে যাবে এরপরে একটা ল্যাপটপ দেখাবো স্পেশাল এডিসন ডেলের লুডেন্টের মডেলটা হচ্ছে না আচ্ছা এরপরে ভাই ডেল স্পেশাল দেখাবো মানে জিবি এসিটি দিয়ে তাদের জন্য কিন্তু প্রাইসটা একদমই ডিসকাউন্ট করে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আই সেভেন ল্যাপটপ মানে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা ডিসকাউন্ট করেছি আচ্ছা বলেন ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বরে আসলে কিন্তু মেট্রোলের পিলার দেখতে পাবে অবশ্যই দুইশো নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিস্তাল আসলে কিন্তু আমাদের এই মিরপুরের বিশ্বস্ত ল্যাপটপ সব ল্যাপটেক আপনারা আসলে কিন্তু দেখেন আমাদের হিউজ কালেকশন আছে আপনারা চাইলে আমাদের সবটিতে এসে বসে দুই চার ঘন্টা ভাই সময় নিয়ে আসবেন একটা মডেলের কালেকশন আছে আপনারা দেখবেন আউটলুক পারফরমেন্স দেখবেন দেখে শুনে পছন্দ করে ল্যাপটপ নিবেন বাসায় নিয়ে একমাস মাস নিশ্চিন্তা চালাবেন যে কোনো সমস্যার জন্য এই ল্যাপটপটা নিবেন প্রবলেম হলে যে আরেকটা ল্যাপটপ কিন্তু ভাই অল টাইম কিন্তু বসে থাকে মানে আপনারা ইমাজিন করতে পারবেন না যে বড় বড় ব্লগাররা কিন্তু এখানে এসে বসে থাকে ভাই ঠিক আছে তারা কিন্তু তার বন্ধুর সাথে কথা বলে এখানে এসে না ভাই ঠিক আছে তো যারা যারা আসবেন সব এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপ দেখেছেন বুঝে নেবেন আজকের মতো এখানে বেঁচে নিচ্ছি তৈত ভাই ধন্যবাদ আল্লাহ থ্যাংক ইউ